আপনি আমার বোনের গায়ে হাত দিয়েছেন? হ্যাঁ?
আমাদের মতন বড় লোকদের কোনো সাহসের প্রয়োজন হয় না।
ওরা একদম ঠিক বলছে, এই গাড়ির মালিক ওরা দুজনেই। মন, এই মন,
আরে ভাইয়া তুমি কখন আইছো?
মাত্রই আসলাম। হান্নান কই?
হান্নান ভাই কই জানি গেছে।
ভাই তুমি আইছো, কেমন আছো তুমি?
ভালো আছি, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। ভাই তোমার শখের গাড়ি ডানো নাই?
আরে কেন আনবো না, ওটা দেখানোর জন্যই তো আইছি।
আচ্ছা ভাইজান, খালি আমাদের কি গাড়ি দেখাইবা? তোমার গাড়িতে আমাদের ঘুরাইবা না?
শুনছস পাগলি বইন আমার কি কইতাছে? আরে ঘুরামো মানে কি, ওই গাড়ি তো তোদেরই।
ওই তুই এন খারাপ হইছিস কেন? চল আয়।
আর আরে আরে শোন, কি যে খুশি হইছে। যাক অ খুশি দেখা আমার মনটা ভালো লাগতাছে। মা, মা গেল কই? মা,
দেখছ আঙ্গো ভাইয়ের শখের গাড়ি কত সুন্দর।
অনেক সুন্দর তাই না ভাইয়া?
ওই তুই কি দেখছ ভাইয়ের গাড়িতে ময়লা পড়ছে? ল আমরা দুজনে পরিষ্কার করি।
হ। আরে দাঁড়াও, ফু দিলে পরিষ্কার হইব না। একটা কাজ করে, এই যে আমার এই আঁচল দিয়ে তারপর পরিষ্কার করি। হ্যাঁ
ওই শোন, ভালো করে মুছিস, আবার দেখিস নোকের যেন আবার আসল না লাগে।
তুমি চিন্তা করো না, আমার ভাইয়ের শখের গাড়িতে একটু নোকের আঁচল লাগবো, এটা আমি হইতে দিব না।
আপনার এরকম সাহস হয় কেমনে? আপনি আমার বোনের গায়ে হাত দিয়েছেন? হ্যাঁ?
আমাদের মতন বড় লোকদের কোনো সাহসের প্রয়োজন হয় না। তোর বোনের কত বড় স্পর্ধা, তার নোংরা কাপড় দিয়ে আমাদের গাড়ি মুছতেছিল। এই তোর বোন কি জানে আমাদের গাড়ির দাম কত?
এই গাড়ির দাম কত সেটা আমরা জানি না, তবে আপনার একটা সত্য কথা কই, এই যে গাড়িটা দেখতেছেন না, এই গাড়িটার মালিক আমরা দুই ভাই বোন।
কি বললি? এই কি বললি ছোট লোকের জাত? এই গাড়ি তোদের? হ্যাঁ, পাগলের সুখ যেমন মনে মনে, তোদের সুখও ওইরকম মনে মনে। এই এতক্ষণ তো ভদ্রলোকের মতো গায়ে হাত তুলছি, এবার পায়ের জুতো খুলে তোদেরকে পিটাবো।
উর্মি, কি বললা তুমি? ওদের জুতা দিয়ে মারবা?
আর বলো না, জুতো দিয়ে মারবো না তো কি করব? এই ফকিন্নির বাচ্চাদের কত বড় সাহস, নোংরা কাপড় দিয়ে গাড়ি মুছতেছিল। আর শুধু তাই করেনি, আবার বলতেছে এই গাড়ির মালিক নাকি ওরা দুজনে।
হ্যাঁ ঠিক বলছে ওরা, একদম ঠিক বলছে। এই গাড়ির মালিক ওরা দুজনেই।
আশিক, কি কি বলছো কি? এই গাড়ির মালিক ওরা?
হ্যাঁ, এই গাড়ির মালিক ওরাই। তার কারণ হচ্ছে ওরা আমার ভাই বোন। এই গাড়িটা যেমন আমার শখের, তেমনি ওদের কাছেও আমি শখের। আর আমার যা কিছু আছে সবকিছুই আমার ভাই বোনদের।
তার মানে এই গাড়িটা তুমি আমার জন্য কেনোনি?
কিনেছিলাম, তুমি তখন ভালো ছিলে, কিন্তু তোমার মনের মধ্যে যে এতটা খারাপ সেটা আমি ভাবিনি। আর সবার আগে হচ্ছে আমার পরিবার। যেখানে আমার পরিবার তোমার থেকে সম্মান পাবে না, সেখানে তুমি আমার কোন সম্পর্কে মানুষ? যাও, তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো যোগাযোগ নেই। দেখি সরো। মা ওঠো, তোমরা ওঠো। আয় ভাই ওঠো।